আমার প্রিয় বন্ধুরা, আমি শ্রাবণী, আমার chadbagan-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তা বন্ধুরা, আমার এই যে গাছগুলো দেখছেন কতটাই সুন্দর সবুজ সতেজ এবং ফুলে ফুলে ভরে উঠেছে। তা বন্ধুরা, এই এত সুন্দর গাছ পেতে হলে কিন্তু এদের জন্য প্রয়োজনীয় খাবার এদেরকে সবসময় নিয়মিত দিয়ে যেতে হবে। তা এই যে দেখুন কত সুন্দর ফলন হয়েছে বেগুনের গাছে। তো আর এমনিতেই দেখুন, এই যে দেখুন এখানে দেখুন কি সুন্দর একটা শশাও হয়ে আছে। তো আরও অনেক হয়েছিল, সেগুলো তো আমি তুলেই নিয়েছি, আপনাদেরকেও শেয়ার করেছি অনেক সময়। তো এই যে দেখুন কত সুন্দর কুমড়ো হয়ে আছে আমার গাছটাতে। আর এদিকে দেখুন, এই যে দেখুন করলার গাছটা কতটাই সুন্দর, গাছটার গ্রোথ এবং করলাগুলোও কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। প্রায় গাঁটে গাঁটেই করলা ধরেছিল আমার। তো বন্ধুরা, এত সুন্দর গাছ পেতে হলে কিন্তু এদের কিন্তু নিয়মিত খাবার প্রয়োগ করতে হবে এদের জন্য। তো আমরা কিভাবে খাবার প্রয়োগ করব বন্ধুরা? রাসায়নিক খাবারটাকে আমরা অ্যাভয়েড করব, কারণ হচ্ছে chadbagan-এর জন্য আমরা চাইবো না যে রাসায়নিক খাবার ইউজ করি। তো আমরা বিনে খরচে বলতে গেলে প্রায়, তো আমরা সবসময়ের জন্য চেষ্টা করব বাড়িতে খাবার বানিয়ে নেওয়ার। কেনা রাসায়নিক খাবার আমরা দেব না। তো রাসায়নিক খাবার মাটির গুণাগুণকেও নষ্ট করে দেয় এবং মাটির উর্বরতা ক্ষমতাও কমিয়ে দেয়। আর এটা আমাদের শরীরের পক্ষেও, মানে রাসায়নিক খাবারগুলো ফলের মধ্যে থাকলে, সবজির মধ্যে থাকলে সেটাও আমাদের শরীরে অনেকটা ক্ষতি করে। তাই আমরা যতটা সম্ভব পারি চেষ্টা করব যাতে আমরা জৈবভাবে খাবার তৈরি করে জৈবভাবে গাছ তো সবজি ফলাতে। আজকে আমি যে খাবার প্রয়োগ করব সেই খাবারগুলো কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি এবং 4 রকমের তরল খাবার আমি মিশিয়ে একটা শক্তিশালী মিশ্র জৈব খাবার বানাবো, জৈব তরল খাবার বানাবো। তো সেটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। প্রথমেই এই যে দেখুন, এটা হচ্ছে সর্ষের খোল ভেজানো, আর 5-6 দিন মতো আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম। এই যে দেখুন, এইটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন কলার খোসা, তো মানে পেঁপের খোসা, আর হচ্ছে তোমার শশার খোসা, যে কোনো ফল, সমস্ত ফলগুলোকে আমি এরকম একসঙ্গে মানে 4-5 দিন ধরেই ভিজিয়ে রেখেছিলাম। এটাও যতদিন এটাও ততদিন। তো এটা দেখুন, এদিকে দেখুন সবজির খোসা, যত সবজি আমার কিচেন থেকে যত সবজির খোসা বেরোয়, তো সে এগুলো এইভাবেই আমি ভিজিয়ে রাখি। তো এটাও আমি 4-5 দিন মতো পচিয়েছি। আর এই দিকে দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এটা হচ্ছে পেঁয়াজের খোসা। তো বন্ধুরা, আপনারা তো জানেন পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে সালফার থাকে এবং নাইট্রোজেনও প্রচুর পরিমাণে থাকে।
আর এর মধ্যে দিয়েছি আমি চায়ের পাতা। তো শুকনো চায়ের পাতা আমি রেখে দিই, মানে যেটা চা করার পরে যে চায়ের পাতাটা আমরা ফেলে দিই সেই পাতাগুলোকে আমি ধুয়ে রেখে দিই। তো সেইগুলোও আমি এক মুঠো মতো এর মধ্যে ভিজিয়ে দিয়েছি পেঁয়াজের খোসার সঙ্গে। তো এই দেখুন আমার চারটে জায়গাতে চার রকমের খাবার আছে। তো এবার আমি এগুলোকে কিভাবে মিক্সড করব এবং এর সঙ্গে কতটা পরিমাণ করে জল দেব সেটাই আজকে মূল বিষয়। তো সেটাই আপনারা দেখতে থাকুন। একটা বালতি নিয়ে নিলাম। তো বালতির ওপরে একটা নেট ঢাকা দিয়ে দিলাম, কারণ এই তরল সারগুলো বন্ধুরা ছেঁকে নিতে হবে। তো ছেঁকে নিয়েই আমরা গাছের ব্যবহার করব। এই যে দেখছেন ফলের খোসার জল, তো ফলের খোসা এগুলোতে তো কলার খোসা আছে, তারপর পেঁপের খোসা আর শশার খোসা, আপেলের খোসা, সমস্ত কিছু দিয়েই আমি 5 দিন মতো ভিজিয়ে রেখেছিলাম। তো কলার এর মধ্যে প্রচুর পরিমাণে পটাশ, ফসফরাস, ম্যাগনেসিয়াম সমস্ত কিছু গুণাগুণ আছে। আমি এখান থেকে 2 মগ মতো নিয়ে নেব। এর সঙ্গে আমি মেশাবো 3 মগ মতো পরিষ্কার জল, 2 3। এবারে দেখুন এটা সবজির খোসা ভেজানো জল। তো আমি সবজির খোসা ভেজানো জলও 3 মগ মতো নিলাম এটা। তো এর জন্য আমি নেব 3 মগ পরিষ্কার জল, 2 3। এবার বন্ধুরা এই যে এখানে দেখুন পেঁয়াজের খোসা আর চায়ের পাতার জল, তো এখান থেকে আমি নেব 2 মগ, 2। তো এর জন্য আমি নেব 2 মগ জল। এবারে নেটটাকে আমি সরিয়ে দেবো, কারণ আমি সর্ষের খোলকে ছেঁকতে হয় না, সরাসরি আমরা ওটাকে প্রয়োগ করব। বন্ধুরা সর্ষের খোল আমি নিয়ে নেব 3 মগ। এর জন্য আমি জল দেব 5 মগ, 1 2 3 4 5। দেখুন এই যে মিশ্র জৈব তরল সারটা কতটাই সুন্দর হয়েছে, আর এটা ভীষণই শক্তিশালী এবং গাছেদের জন্য ভীষণই উপকারী। এইভাবে আমরা এই তরল সারটা বানিয়ে নেব। এবং তারপরে বলি, এর সঙ্গে আমি অ্যাড করব খানিকটা হলুদের গুঁড়ো, কারণ হচ্ছে হলুদের গুঁড়ো অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান বর্তমান। তো এটা আমি দিয়ে দিলাম, কারণ যেহেতু পচা সবজির জল টল দিয়েছি সেই কারণে আমি হলুদের গুঁড়োটা দিলাম, যাতে গাছে কোনো ফাঙ্গাস না লাগতে পারে। এমনিতেই কয়েকদিন আগে খুব বর্ষা টর্ষা হয়ে গেছে, তো সেই জন্য আমি চেষ্টা করব যখনই তরল খাবারগুলো ইউজ করব, হয় ফাঙ্গিসাইড, সাফ ফাঙ্গিসাইডও দিতে পারেন আপনারা, আর যদি ভাবেন যে জৈবভাবে করতে চান তাহলে কিন্তু খানিকটা হলুদের গুঁড়ো এর সঙ্গে অ্যাড করে দেবেন। এবার এর সঙ্গে অ্যাড করব, এই যে দেখছেন বন্ধুরা, এপসম সল্ট। তো বন্ধুরা, এর মধ্যে আমি 1 থেকে 1.5 চামচ মতো এপসম সল্ট মিশিয়ে নেব। এপসম সল্ট বন্ধুরা জানেন তো গাছের পাতা সবুজ রাখতে সাহায্য করে, কারণ ক্লোরোফিল বৃদ্ধি করে, তো গাছকে সবুজ সতেজ করে, সেই জন্য আমি এপসম সল্ট এর সঙ্গে মিশিয়ে নেব। এবার দ্রবণটিকে ভালো করে নাড়িয়ে নেব। এভাবে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে বন্ধুরা এই তরলটিকে সমস্ত গাছের গোড়ায় টব অনুযায়ী পরিমাণ মতো দিয়ে দেব। আমি অবশ্যই বন্ধুরা গ্যারেন্টি দিয়ে বলছি যে আপনারা একবার প্রয়োগ করে দেখুন, এর সুফল কতটা অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখছেন একটা লাউয়ের গাছ। তো বন্ধুরা লাউয়ের গাছটা দেখুন একটা সবজির ক্যারেটের মধ্যে বসানো আছে, তার মানে এখানে যথেষ্ট পরিমাণ মাটি আছে। তো সেই জন্য আমি এই গাছের জন্য দিয়ে দেব 2 মগ মতো। এভাবে আমরা গাছের চারিদিকে দিয়ে দেব। এই যে দেখুন বন্ধু, এই যে একটা দেখুন গোলাপের গাছ। তো এটা একটা 10 ইঞ্চি টবের মধ্যে আছে। তো আমি এতে 1 মগ মতো জল দিয়ে দিলাম। এই মিশ্র তরল সার যদি 15 দিন অন্তর আপনারা এইভাবে প্রয়োগ করতে পারেন, তাহলে কিন্তু গাছের গ্রোথও অনেক ভালো থাকবে এবং তাড়াতাড়ি বৃদ্ধি ঘটবে এবং প্রচুর পরিমাণে গাছে ফল ফুল আসবে। এই যে দেখুন কফির গাছগুলো। তো আমি এই যে দেখুন গ্রো ব্যাগগুলো, ছোটো ছোটো গ্রো ব্যাগ, মানে খুব বেশি বড়ও নয়, এই 7 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি বা 8 ইঞ্চি এরকমই সব বিভিন্ন রকমের আছে। তো এর জন্য আমি কতটা পরিমাণ দেবো, এর জন্য হাফ মগ মতো আমরা এইভাবে তরল জৈব সার দিয়ে দেবো। এইভাবে যদি আমরা নিয়মিত করতে থাকি তাহলে কিন্তু আমাদের গাছে এইভাবে ফল ফুল এবং সবজি সবসময় ভরে থাকবে। ভালো যদি লাগে আমার কোনো অংশ, তাহলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাক। আজ এই পর্যন্ত, পরের ভিডিও নিয়ে আমি আবার আসবো। টাটা।